শান্তি রক্ষা করতে গিয়ে বিভিন্নভাবে তারা দুর্ঘটনায় এবং এই কর্মকাণ্ড চালিয়ে যারা নিহত হয়েছে সে সকল শহীদ বীর সেনাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে এবং জুলাই আগস্টে যারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং সুষম রাষ্ট্র ব্যবস্থা, সম অধিকারের রাষ্ট্র ব্যবস্থা করার জন্য যে আন্দোলন করেছে, বৈষম্য বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য আন্দোলন করেছে, সেই আন্দোলনে যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে সকলের সুস্বাস্থ্য এবং নিহত ভাইদের প্রতি আত্মার মাগফিরাত এবং শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের আয়োজক যে সিএলএনবি কোয়ালিশন লোকাল এনজিও যে আয়োজন করেছে এর চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং তার প্রতি সম্মান জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ, একটি সুশীল সমাজ এবং জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক, এই প্রত্যাশা রেখে সবার প্রতি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের আয়োজক বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে আহত ও নিহত পরিবার কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, সিএলএনবি সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় ব্যক্তি, প্রিয় সংগঠক, জননেতা হারুনুর রশিদ ভাইকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধু এবং অংশগ্রহণকারী আমার বন্ধুবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। অনুষ্ঠানে আসার আগ্রহ থাকার পরেও আইসে থাকতে পারেননি, কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন এবং অনুষ্ঠানকে সংহতি জানিয়েছেন কর্নেল দিদারুল আলম বীর প্রতীক, কর্নেল আশরাফ আল দিন এবং একাত্তরের মুক্তিযুদ্ধের গেরিলা কমান্ডার জৌলুস উদ্দিন, তারা তাকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এসে উপস্থিত হতে পারেন নাই। অ্যাডভোকেট আফজাল হোসেন শুভেচ্ছা জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। আমরা স্মরণ করছি যারা বাংলাদেশের শান্তি রক্ষা মিশনে কর্মরত থেকে অবস্থায় এ পর্যন্ত যারা দায়িত্ব পালনকালে শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং জুলাই বিপ্লবে, গণতান্ত্রিক সংগ্রামে, গণঅভ্যুত্থান এবং বিপ্লবে যারা আত্মহুতি দিয়েছেন সেই হাজারের অধিক বীর সন্তান, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা রুহের মাগফিরাত কামনা করছি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যত আন্দোলনে শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করে মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটা আমরা শেষ করব। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রহম করো, করম করো, দয়া করো, ক্ষমা করো, বাংলাদেশকে তুমি রক্ষা করো, সারা বিশ্বে তুমি শান্তি দান করো। বাংলাদেশের শান্তি রক্ষা মিশনের নেতৃত্বকে আরো সবল, প্রবল এবং আরো কর্মমুখী করো। আমার এক ভাই আমাদের বাংলাদেশের প্রতিবেশী মায়ানমারে যে সংকট শুরু হয়েছে তার থেকে বাংলাদেশকে আল্লাহ তুমি রক্ষা করো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করো, বাংলাদেশের শান্তি রক্ষা মিশনে তুমি সফলতা করো, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে তুমি রক্ষা করো, বাংলাদেশের জনগণকে তুমি রক্ষা করো, বাংলাদেশকে আগামী দিনে বিশ্বের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।